আমাদের কালনা 108 মন্দিরে আমরা সোজা রথ দেখতে এসেছি। তো সামনে আমার বর আগে আগে এগিয়ে যাচ্ছে। এই যে এখানে ভোগ দিচ্ছে, ভোগের লাইন দেখুন কত বড়।
বাপরে, ভোগের লাইন দেখ। দাঁড়া, ভোগে ভোগ আগে। রে বাপরে, লাইন দেখ।
এই যে আমাদের 108 মন্দিরের গায়ে থাকে এই রথটি, 12 মাস এখানে দাঁড়িয়ে থাকে। এই যে দেখুন রথটা, যে যেমন পারছে দড়ি ধরে টানছে, একটু দড়ি ছুটছে। আমরা রাজবাড়ির ভেতরে প্রবেশ করলাম। রাতের দৃশ্য, দিনের বেলা আরও খুব সুন্দর লাগে ভেতরটা। এটা হচ্ছে প্রতাপেশ্বরের মন্দির। সব ছবি তুলতে ব্যস্ত, যে যেমন পারছে সেলফি তুলছে। রথ বলে একটু ভিড় হয়, নাহলে খুব একটা ভিড় হয় না, একটু ফাঁকা ফাঁকাই থাকে।
ও দাঁড়াও গো, দাঁড়াও এখানটা একটু, এখানে একটু দাঁড়াও।
এটা হলো নাচ মন্দির।
খুলেছে এটা, এটা ঘুরে একটু দেখি।
মন্দিরগুলো কত সুন্দর লাগছে রাত্রির বেলায়। এই যে পালকি, এটা করে ঠাকুর যায়। রাত্রিবেলা সেমন কিছু দেখা যাচ্ছে না, তবে এই দৃশ্যগুলো খুব সুন্দর। দিনের বেলা আর একদিন ভিডিও করে দেখাবো, খুব সুন্দর দিনের বেলাটা। হচ্ছে লালজি মন্দির।
চলো, আমার ব্যাগটা যা ভারী। কি ওতে কি আছে?
আরে আগে দেখো গো মেনুটা।
ওই তো মেনুটা দেখে নিচ্ছি, দাঁড়া।
এখানে ঢুকে আমরা একটু কি খাওয়া যায় দেখি, মেনু কার্ড দেখছিলাম। এখানে আমরা ঢুকে পকোড়া খেলাম।
জিলাপি, ফুচকা তুলছি।
সেখানে আমরা একটু ফুচকা খাবো। ফুচকার তো ভিডিও করার লোক ছিল না, তিনজনাই খেতে শুরু করে দিয়েছিলাম।
দেখ দেখ,
একটু কুলফি খাবো।
দাঁড়া। মুখ গরম করিস কেন? ছাড়, খোল খোল খোল, মুখ খোল।
সবার শেষে একটু কর্নেটো খেলাম, প্রচণ্ড গরম, তাই আমরা সব কর্নেটো খেয়ে এখানে ভিডিও শেষ।